আজকে সারাদিন কি কি করলাম বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো গাইস, স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি মাছ ভুনা দিয়ে। রুই মাছ প্রথমে ভাজি করে নিয়েছি, তারপর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে এবার দিয়ে দিলাম পানি। ভালোভাবে বলক উঠে গেলেই রান্না শেষ। এটা ছিল সকালের আয়োজন, আরো অনেক কিছু ছিল যেটা দেখাতে পারিনি। দুপুরের আগে মেয়ের বান্ধবীরা এসেছিল, ভাবছিলাম ওদেরকে কি মাখানো খাওয়া যায়। সো ফ্রিজে দেখি আমড়া আছে, সেটা মাখিয়ে দিলাম। শুধু আমড়া মাখা খেয়েছি না, আরো অনেক মজা করেছিলাম। মেয়ে এবং মেয়ের বান্ধবীরা অনেক সুন্দর সুন্দর গজল গান পারে। তোমরা যদি দেখতে চাও আগে শর্ট ভিডিওটা দেখে আসতে পারো। আর দুপুরের আগে কে কে এরকম মাখামাখি খাবার পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। তো আমড়াগুলো যে যে উপকরণ দিয়ে আমি মাখিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। প্রথমে আমড়া কেটে নিয়েছি ঠিক এরকম সাইজে, তারপর করেছি মরিচ কুচি। সো লবণের সাথে মরিচ কুচি খুব ভালোভাবে ডলে অল্প একটু কাসুন্দি দিয়ে এবারে মাখামাখি পালা। আর মাখামাখির মাঝখান বরাবর দিয়েছিলাম বিট লবণ। বলুন তো কেমন হয়েছে? চলুন এবার খাওয়া শুরু করি। অনেক মজা হয়েছে। এখন বিকেলবেলা, না হয় ছাদে না হয় বেলকনিতে বেশি সময় কাটাই। তো 2-3 দিন আগে এই বিন্দি মরিচটা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক তরতাজা হয়েছে। তবে আমি আরো পরিচর্যা করতে চাই, এর জন্যই দিয়ে দিলাম ডিমের খোসা এবং পেঁয়াজের খোসা। আমার এই গাছটার জন্য সকলেই দোয়া করবে, যাতে করে এই মরিচ গাছের মরিচ তুলে আপনাদের রান্না খাওয়া দেখাতে পারি। সর্বশেষে তালের বড়া খেয়ে শেষ করলাম। ভালো যদি লাগে লাইক সাবস্ক্রাইব।